তো হ্যালো গাইস, শুভ বিজয়ার সবাইকে শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে অনেকদিন পর ফেস ক্যাম, তো চলে এসেছি আমরা নতুন মাসের ভিডিও করতে। কদিন অ্যাকচুয়ালি সিস্টেমের কিছু প্রবলেম ছিল আমার, মানে ল্যাপটপের, যার জন্য ঠিকঠাক ভিডিও রেকর্ডিং বা এডিটিং সব কিছু করে ওঠা হয়নি। তারপর পুজো ছিল, পুজোর কদিন ট্রেডিংই করিনি। দেন অ্যাগেইন আজকে নতুন মাসে কতদিন ট্রেড করেছিলাম আমি পোস্টে, কমিউনিটি পোস্টে দিয়েছি পিএনএলটা। তো চব্বিশ হাজার পাঁচশোর কল যদি এখান থেকে এখানে চলে আসে, দেন একটা মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। ওকে, আদারওয়াইজ মার্কেট আজকে সাইডওয়েজ সাইডওয়েজ খেলবে, কিছু করার নেই। শুক্রবারে মার্কেট অ্যান্ড গতকাল বন্ধ ছিল, বন্ধ ছিল, যার জন্য যাই হোক, বাকি সবার পুজো কেমন কাটলো? আশা করি ভালো কেটেছে। অ্যান্ড অ্যাকচুয়ালি গত মাসে ঠিকঠাক মতো হয়ে ওঠেনি কাজ করা, নানান ধরনের প্রবলেম ছিল, আমার অফিসিয়াল কিছু প্রবলেম ছিল, ব্যস্ত ছিলাম। তো এই মাস থেকে কন্টিনিউ করার চেষ্টা করব, ম্যাক্সিমাম ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাট সমস্যা হচ্ছে নিফটির এখনও ঠিকঠাক হয়ে ওঠেনি যে মান্থলি এক্সপায়ারি আসবে কি না। তো মান্থলি এক্সপায়ারি যদি আসে সেক্ষেত্রে নিফটিতে কাজ করা মুশকিল হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা টোটালি ব্যাঙ্ক নিফটিতে শিফট করে শিফট করে নেবো। এই জন্য ব্যাঙ্ক ব্যাঙ্ক নিফটিটা আমরা ওয়াচ করছি এখন থেকে। নিফটিতে ভলিউম অনেকটাই কমে গেছে, গত মাসে ভলিউম খুবই কম ছিল। অ্যান্ড এই মাসটা দেখা যাক কি হয়। এই মাসে সেবির হয়তো নোটিশ আসবে যে নিফটি কি। যাই হোক, কল অ্যাক্টিভেট হয়ে গেলে আমরা আবার। তো গাইস, এখন বাজে দশটা তেপ্পান্ন, এখন অবধি মার্কেটে সেরকম মুভমেন্ট নেই, বিশেষ করে নিফটিতে। তো ব্যাঙ্ক নিফটি একটা বুলনেস এখানে দেখাচ্ছে। ব্যাঙ্ক নিফটি যদি এর উপরে ক্লোজ হয়ে যায়, দেন আমরা এখানে একটা কল নেব।
ওকে, এসএল থাকবে এর নিচে। তো let's see the price. At the মানিতে আছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি যেহেতু <clears throat> যেহেতু ব্যাংক নিফটি মান্থলি এক্সপায়ারি, সুতরাং আমরা এখানে অ্যাট the মানিতেই নিয়ে কাজ করবো, কারণ এর মধ্যে একটা লিকুইডিটি বেশি থাকে, ভলাটিলিটি বেশি থাকে। তো পঁচপান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন হাজার পাঁচশোর যে কলটা সেটা হচ্ছে, সেটা প্রাইস চলছে এখন বর্তমানে সাতশো পঞ্চাশ। তো গাইস, এখান থেকে আমরা একটা ব্যাংক নিফটি কল এক্সিকিউট করে দিয়েছি। ওকে, পজিশন চলছে ওয়ান লট। Let's see, আমাদের এসএল থাকবে fifty seven points and target also one is to one first.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো গাইস, এখানে আমরা আরেক লট ব্যাংক নিফটি অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। অ্যান্ড সেই অনুসারে সত্তর কোয়ান্টিটি আমরা এখানে অ্যাড, মানে টোটাল চলছে। দেখা যাক, এসএল আমাদের এই অবধি থাকবে সিক্সটি পয়েন্ট। ওকে, লগভগ চার হাজার টাকা, চার হাজার টাকা সামথিং এসএল থাকবে আজকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
Guys, I'm ready to exit. Market অর্ডারে হাত লেগে আছে and
And on and on we'll go.
let's see. এরকম সিচুয়েশন খুব রেয়ারলি ঘটে, তিনটে অবধি টানতে হয়, বাট কিছু করার নেই। এসএলও যায়নি, ট্রেলিং এসএলও যায়নি, সুতরাং মার্কেট হোল্ড করা ছাড়া উপায় ছিল না। যাই হোক, আমরা এক্সিট করে নেব মার্কেট অর্ডারে। Let's see three P M candle. যাই হোক গাইস, আমি এক্সিট করে নিচ্ছি এখানে।
Complete executed. দেখা যাক কত বুক করতে পারলাম আমরা। এটা গ্যাপ ডাউন ওপেন হলো, গ্যাপ ডাউন হয়ে গেল, যার জন্য হোল্ড করার সাহস হলো না, যদিও যেতে পারে এই অবধি। নো প্রবলেম, আমরা নিয়ার অ্যাবাউট ফোরটি পয়েন্টস মতো বুক করেছি। This is the P N L today. Okay, কোনো অর্ডার্স নেই, এগুলো সব রিজেক্ট হয়েছে বা ক্যান্সেল করা হয়েছে। And this is the position for today, no problem. सब्र का फल मीठा होता है, जो भी है। আমরা এখানে এন্ট্রি নিয়েছিলাম আজকে, সরি, তো এখানে এক্সিকিউটস অর্ডার দেখতে পাচ্ছি আমরা এক্সিট নিয়েছি আটশো পাঁচে, এন্ট্রি নিয়েছিলাম সাতশো সাতান্নতে, that means near about সাতচল্লিশ সাঁত্রিশ আটত্রিশ পয়েন্ট আমরা এখানে বুক করেছি। Okay, not bad for this kind of market. এরকম একটা মার্কেটে this is enough for today. Okay, তো দেখা হচ্ছে নেক্সট মন্ডে। যদিও মার্কেট এখন যেতে পারে, কারণ থ্রি পি এম ক্যান্ডেল কিছু বলা যায় না। এখানটায় কিছু ট্রেলিং এসএল নেওয়ার জন্য এই মার্কেটে এসছে, এসে হয়তো এখন আর একটু এই অবধি যেতে পারে। ওকে, সে এখন কোথায় যাবে না যাবে সেটা আমাদের দেখার দরকার নেই। জাস্ট সারাদিনের ফল লাস্টে পাওয়া গেল, এটাই অনেক। তিনটে অবধি মার্কেট হোল্ড করার কথা ছিল, সেই অনুসারে আমরা হোল্ড করেছি and we have close today. Thank you, দেখা হচ্ছে সোমবার। ওকে।